আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সুনান তিরমিজির ৫ নম্বর হাদিসের সরল অনুবাদ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সুনান তিরমিজির ৫ নম্বর হাদিসের সরল অনুবাদে। সুনান তিরমিজি পর্ব ১ অনুচ্ছেদ ৪ হাদিস নম্বর ৫। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان النبي صلى الله عليه وسلم إذا دخل الخلاء قال اللهم إني أعوذ بك قال شعبة وقد قال مرة أخرى أعوذ بك من الخبث والخبيث أو الخبث والخبائث। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মল ত্যাগ করতে যেতেন তখন বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে জঘন্য পুরুষ ও স্ত্রী জিনের ক্ষতি হতে আশ্রয় চাই। শুবা বলেন, তিনি কখনো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা এর স্থলে আউযু বিল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বলতেন। হাদিসের সনদ সহিহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সুনান তিরমিজির ৫ নম্বর হাদিসের সরল অনুবাদ উপস্থাপন করলাম। পরবর্তী হাদিসের সরল অনুবাদ নিয়ে যথাসময়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমাদের আজকের এই সুনান তিরমিজির ৫ নম্বর হাদিসের সরল অনুবাদের ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, তাহলে আপনারা খুব সহজেই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইসলাম প্রচারের স্বার্থে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ জানিয়ে আজকের মতো সুনান তিরমিজির সরল অনুবাদের ভিডিও এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।